সুনান ইবনে মাজার হাদিস, হাদিস নাম্বার 1180। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতুল ইস্তিসকার পরে দুই হাত তুলে দোয়া করতেন। এছাড়া অন্য কোনো সময় তিনি দুই হাত তুলে এইভাবে দোয়া করতেন না। তিনি সালাতুল ইস্তিসকার সময় এমনভাবে দোয়া করতেন দুই হাত তুলে, আমরা তেনার বগলের শুভ্রতা দেখতে পেতাম। হাদিস সুনান ইবনে মাজাহ। ব্যাখ্যা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেছেন সালাতুল ইস্তিসকার পরে দুই হাত তুলে দোয়া করতেন। আর অন্য কোনো সালাতের পরে, বিশেষ ফরজ সালাতের পরে তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেনই না। ফরজ সালাতের পরে সম্মিলিত মোনাজাত বেদাত, বেদাত, বেদাত। ভাই, সালাম শেষ, তার নামাজ শেষ। তো আমরা মাযহাবি নন মাযহাবি করি। আমাদের ইমাম, ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ তার রুহুকে জান্নাতুল ফিরদাউস রাখুন, তিনি বলেছেন যে তোমরা হাদিস পেলে আমার মাসলাকে ছুঁড়ে ফেলে দেবে, যে হাদিসটাকে নেবে। তো কোরআন সহিহ হাদিসকে আমরা আগে প্রাধান্য দেবো। মাযহাবি নন মাযহাবির বিষয়টা না, আমরা গোঁড়ামি ছাড়বো। আর কোরআন সহিহ হাদিস বাঁচবে কাদের মাধ্যমে? পীর সেজা, গোর সেজা, যারা গলায় মালা নিয়ে গেরুয়া পোশাক পরে নাচানাচি করছে, ফটো লাগিয়ে মাজারে মাজারে ফুল বাসতা দিয়ে, এর মাধ্যমে কোরআন হাদিস বাঁচবে? সব বেদাতিদের মাধ্যমে। আস্তাগফিরুল্লাহ। অবশ্যই, অবশ্যই মাযহাবি নন মাযহাবি ছাড়ুন, কোরআন আর সহিহ হাদিসকে আগে প্রাধান্য দিন। আমরা আসুন, অবশ্যই, অবশ্যই পড়ুন, পড়ুন। আমি তো দলিল দিচ্ছি, আর দলিল ছাড়া কথাকে আপনার ছুঁড়ে ফেলে দেবেন, ডাস্টবিনে ফেলে দেবেন, ডাস্টবিনে। সে যে মাযহাবি বা নন মাযহাবি বলুন, ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দেবেন।